প্রিয় শিক্ষার্থীরা, আসসালামু আলাইকুম। চলো আমরা আজকে একটি সূত্র শিখে ফেলি, যেই সূত্রটি জানতে হবে। আমরা যে সূত্রটি আজকে শিখব সেটি হচ্ছে ব্যবসায়িক লেনদেন নয় এমন ঘটনাসমূহের পরিমাণ নির্ণয় করো। আমি আবার বলছি, ব্যবসায়িক লেনদেন নয় এমন ঘটনাসমূহের পরিমাণ নির্ণয় করো। লেনদেন কাকে বলে এইটি আগে জানা জরুরি। আমাদের ব্যবসায়িক লেনদেন কোনগুলো এবং ব্যবসায়িক লেনদেন নয় কোনগুলো, এইগুলো সম্পর্কে ধারণা রাখতে হবে। লেনদেন কাকে বলে সহজ কথায় বলি, আদান এবং প্রদান, এই দুটি জিনিস বুঝো, আদান এবং প্রদান। আমি একটি কথা বলছি, তোমরা জেনে নাও, সকল ঘটনাই ঘটনা, কিন্তু সকল ঘটনাই লেনদেন নয়। আমি আবারও বলছি, সকল ঘটনাই ঘটনা, কিন্তু সকল ঘটনাই লেনদেন নয়। তাহলে লেনদেন হতে গেলে বা লেনদেনকে চিনতে গেলে তোমাদের তিনটি জিনিস অবশ্যই জানতে হবে, সেটি আমি ধারাবাহিকভাবে বলে দিচ্ছি। এক, লেনদেন হতে গেলে অবশ্যই দুইটি পক্ষ থাকতে হবে। কয়টি পক্ষ থাকতে হবে? দুইটি পক্ষ থাকতে হবে। তিন, অর্থের মাপকাঠিতে পরিমাপযোগ্য হতে হবে। তিন নাম্বার, এবং আর্থিক অবস্থার পরিবর্তন করতে হবে। আবার বলছি, লেনদেন হতে গেলে তিনটি বৈশিষ্ট্য আমরা অবশ্যই মনে রাখব। দুইটি পক্ষ থাকতে হবে, কীভাবে আর্থিক অবস্থার পরিবর্তন ঘটবে এবং অর্থের মাপকাঠিতে পরিমাপযোগ্য হতে হবে, তাহলেই সেটিকে লেনদেন বলবো। তোমরা এতক্ষণে বুঝে গেছো যে লেনদেন কাকে বলে, আদান এবং প্রদান করা। তাহলে চলো আমরা একটু কি বলতে চাচ্ছে এই সূত্রের মধ্যে সেটি জেনে নিই। ব্যবসায়িক লেনদেন নয় এমন ঘটনাগুলো, মানে ব্যবসায় হয়েছে, ব্যবসায়িক ঘটনা ঘটছে, কিন্তু সেগুলোকে আমরা লেনদেন বলতে পারবো না। তোমরা এখানে আরেকটি জিনিস রাখো, মনে রাখো যে ব্যবসা এবং মালিক দুইটি ভিন্ন সত্তা, মালিক এবং ব্যবসা দুইটি আলাদা আলাদা সত্তা, এটা মনে রাখো। এরপরে চলো আমরা হচ্ছে যে এটিকে সুন্দর করে আমরা একটি ছক আর্ট করে ফেলি। সেই ছকের মধ্যে আমরা ব্যবসায়িক লেনদেনে সেই ঘটনাগুলো লিখবো ধারাবাহিকভাবে। তো চলো প্রথমেই আমরা ছকটা আর্ট করার যে নিয়ম সেটি হচ্ছে, যদি পরিমাণ, এই যে দেখো এখানে লেখা আছে পরিমাণ নির্ণয় করো, যদি এই পরিমাণ লেখা থাকে তাহলে ছকটি আমরা কিভাবে আর্ট করতে পারি। প্রথমেই আমরা দেবো বিবরণ, এরপরে দেবো বিস্তারিত টাকা, এরপরে দেবো পরিমাণ টাকা। এখানে একটি কথা, এই যে বিস্তারিত টাকার ঘরে আমরা এই যে কেন দুইটা ঘর নিলাম, এটাকে বলে ইনার কলাম। এই ইনার কলামে আমরা কি করব, যোগ থাকলে যোগ করব, বিয়োগ করলে বিয়োগ করব। আর যদি কিছুই না থাকে তাহলে সবগুলি ধারাবাহিকভাবে লিখব, লিখার পরে যোগ করে ট্রান্সফার করে দেবো এই পরিমাণের ঘরে। তোমরা বুঝে গেছো যে পরিমাণ নির্ণয় করতে বলে ঘর কীভাবে, আবার বলছি বিবরণ, বিস্তারিত টাকা, পরিমাণ টাকা। তো চলো দেখি লেনদেনগুলো, এই লেনদেনগুলো লেনদেন কি লেনদেন নয়। দেখো মালিক ব্যাংক হতে ব্যক্তিগত প্রয়োজনে ঋণ গ্রহণ করেছে। এখানে দেখো মালিক একটি পক্ষ, মালিক ব্যক্তিগত প্রয়োজনে, এখানে কিন্তু ব্যবসায়ের প্রয়োজনে কিন্তু সে টাকা তোলেনি, অতএব মালিকই দুইটি পক্ষ না, মালিক একাই একটি পক্ষ। এইটি তাহলে কি হচ্ছে, এইটি লেনদেন নয়, লেনদেন হিসেবে আমরা ধরবো না, মানে দুইটি পক্ষ কাজ করেনি, অর্থের মাপকাঠিতে পরিমাপ করতে পারছি না এবং আর্থিক অবস্থার পরিবর্তন ঘটেনি, ঠিক আছে, মালিক মালিক নিজেরই এই টাকা, তাহলে আর্থিক অর্থের দেনা কি আদান প্রদান হয়নি, ঠিক আছে। এরপরে আসো আসবাবপত্র পণ্য ক্রয় ফরমাইশ প্রদান। আসবাবপত্র এবং পণ্য ক্রয়ের ফরমাইশ প্রদান, আমরা এই কথাটির সাথে সবাই পরিচিত। যদি ইংলিশে বলি অর্ডার, অর্ডার দিছি, এই ফরমাইশ প্রদান করছি যে আমার এত পিস কি লাগবে, শার্ট লাগবে, ফরমাইশ দিলাম। আসলে দেখো এখানে আমি অর্ডার দিয়েছি, এখানে কি টাকা পয়সার লেনদেন ঘটেছে? আমি অর্ডার দিয়েছি, আমার কি আদান প্রদান হয়েছে কোনো কিছু? শুধু বলছি যে আমাকে পঞ্চাশ পিস শার্ট দেন। তাহলে আমরা লেনদেনের যেই সূত্র সেটি দেখতে পাচ্ছি যে আর্থিক অবস্থার পরিবর্তন ঘটেনি, দুটি পক্ষ কাজ করেনি এবং অর্থের মাপকাঠিতে পরিমাপ করতে, তাহলে এটিও লেনদেন নয়, তাহলে এই টাকাটি লিখে দিলাম। এখন সব ম্যানেজার এবং কর্মচারী নিয়োগ দেওয়া হলো। তোমরা দেখো ম্যানেজার এবং কর্মী কি দিছি আমরা, নিয়োগ দিছি। কি লেখা আছে দেখো নিয়োগ। আমরা দেখো তো এখানে নিয়োগ দিছি, এখানে কি অর্থের মাপকাঠিতে আমরা এটাকে পরিমাপ করতে পারবো? অর্থ নেওয়া দেওয়া নেওয়া হয়েছে বা অর্থ দুইটি পক্ষকে দিয়েছি, মানে আদান প্রদান হয়েছে কোনো কিছু না, শুধু নিয়োগ দিয়েছে, এরকম যদি কথা থাকে তাহলে সেটি লেনদেন নয়। সূত্র অনুসারে আমরা বের করবো লেনদেনের যে সূত্র বললাম। এবার সব ব্যক্তিগত তহবিল থেকে ছেলের স্কুলের বেতন প্রদান। দেখো এখানেও মালিক নিজস্ব একটি সত্তা, এখানে কোনো আদান প্রদান হয়নি, মালিক নিজের জিনিস নিজেই ইয়া করছে, তাহলে দুটি পক্ষ কাজ করেনি, তো তাই এটি হচ্ছে লেনদেন নয়। এরপর আসো কর্মচারী ম্যানেজারের দুর্ঘটনার মৃত্যু। এই যে দেখো এই কথাটা সুন্দর করে বুঝাই দিচ্ছি আমি। কর্মচারী এবং ম্যানেজারের দুর্ঘটনা কী হয়ে গেছে, মৃত্যু হয়ে গেছে। এখানে দেখো তো আমি বলছিলাম সকল ঘটনাই ঘটনা, কিন্তু সকল ঘটনাই লেনদেন নয়। তাহলে এই যে ম্যানেজারের মৃত্যু হয়েছে, আচ্ছা এখানে কি অর্থের কোনো আদান প্রদান হয়েছে বা অর্থের মাপকাঠিতে আমরা পরিমাপ করতে পারতেছি বা আর্থিক অবস্থার পরিবর্তন ঘটছে, তাহলে আমরা সহসাই বলতে পারি যে ম্যানেজারের দুর্ঘটনায় মৃত্যু এবং কর্মচারী মৃত্যু এটি লেনদেন নয়, তাহলে এটিও টাকাটা এখানে বসিয়ে ফেলবো। এরপর আসে পণ্য বা আসবাবপত্র ক্রয়ের চুক্তি। আমরা চুক্তি করছি যে আমাকে পাঁচ হাজার পিস আপনি হচ্ছে যে শার্ট দিবেন, এরপর কি করলাম, অর্ডার দিলাম। চুক্তি করার পর কি অর্ডার দিলাম, আমি চুক্তি করছি বা অর্ডার দিয়েছি, আমি কি চুক্তির সাথে সাথে জিনিসগুলো পেয়েছি বা তাকে কোনো টাকা দিয়েছি বা তার ওই পক্ষের সাথে কোনো আদান প্রদান হয়েছে আমার, না হয়নি, তাহলে এটিও লেনদেন নয়। আশা করছি তোমরা বুঝে গেছো যে লেনদেন নয় এমন ঘটনা কিভাবে চিহ্নিত করব। আমি আবার বলছি সকল ঘটনাই ঘটনা, কিন্তু সকল ঘটনাই লেনদেন নয়। এই লেনদেন হতে গেলে কয়টি বৈশিষ্ট্য দেখতে হবে? অর্থের মাপকাঠিতে পরিমাপযোগ্য হইতে হবে এবং দুইটি পক্ষ থাকতে হবে, আর কি হচ্ছে অর্থের আদান প্রদান ঘটবে। কথা কি বুঝাইতে পারছি? তোমরা নিশ্চিত এতক্ষণ এই যে কথাগুলো বললাম, তোমরা যদি মনোযোগ সহকারে শোনো অবশ্যই লেনদেন নয় এমন ঘটনাগুলোকে তোমরা চিহ্নিত করবে। যদি